এ অর্পা, অর্পা, এ অর্পা, কতক্ষণ ধরে ডাকতেছি।
এত সকাল সকাল ডাকতেছো কেন?
কি রে, এত বেলা পর্যন্ত ঘুমাই রয়েছিস কেন? ওপরে উঠিস না কেন? এত বেলা পর্যন্ত কেউ ঘুমাই থাকে?
না, আমি ওকে এখনো ডাকিনি, কালকে হচ্ছে একটু রাত করে বাসায় ফিরছে। আর অফিস তো 10টা, এখন কয়টা বাজে? এখন তো মনে হয় কেবল 6টা বাজে। তা এত তাড়াতাড়ি উঠে কি করবে?
কি করবে মানে? ওরে উঠতে বল, দরকার হয় থালা ঘটি বাটি মাঝে দিক। কাজের মানুষ তো আর রাখে নাই, তাইলে এগুলো করবে কেটা? তুই একটু মাথায় বুদ্ধি আন, জামাইরে এত মাথায় রাখতে হয় না, একটু পায়ের নিচেও রাখতে হয় মাঝে মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যে শো, আমি দেখি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, উঠা, উঠেই ঘরটার ঝাড় দেয়া। এত ঘুমাই থাকলে হবে না, সবসময় একটু চাপের মধ্যে রাখতে হয়। বলদ মেয়ে আমার, সবকিছু আমার শিখিয়ে দিতে হয়।
আচ্ছা যাও তুমি, আমি দেখতেছি। এই শুনছো? আরে ওঠো।
কি ব্যাপার, এত সকাল সকাল ডাকাডাকি করতেছো কেন? কয়টা বাজে?
কয়টা বাজে এখন জিজ্ঞাসা করতেছো? বেলা 6টা বাজে। যাও তাড়াতাড়ি ওঠো, উঠে ওই বেসিং এ দেখো থালা বাসন আছে, ওইগুলা মাজো। আমার শরীরটা ভালো লাগছে না, আমারও শরীরটা ভালো না। তুমি একটু যাও তাড়াতাড়ি, যে ওইগুলা কমপ্লিট করে দাও।
আরে কি ব্যাপার, এসব কাজ আমি করব? আমি কখন করব? আমি রাত 12টার সময় বাড়ি আসি, তুমি জানো না? আমার একটু পরে আবার অফিস যেতে হবে।
এত কিছু জানি না, একটা কাজের মহিলা তো আর এনে দাওনি। এখন তুমি করবে না তো কে করবে? এখন উঠে করতে পারলে করো, না হলে আমিও পারবো না করতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি করতেছি। ও কি একটা জ্বালায় পড়েছি, এইসব কাজও আমার দিয়ে করায়।
এই না হইলে আমার মেয়ে, যে কথা সেই কাজ। করো করো কাজ করো, কাজ না করে শুয়ে থাকা। শোন, অফিসের কাজ কয়টায় থাকে? 5টার সময় পর্যন্ত, তারপর তো অফিস ছুটি হয়ে যায়। তাইলে 12টার পর পর্যন্ত কি করে সে? আরে জামাইকে একটু চাপে রাখতে হয়, এদিকে আমার বুঝেই দেয়া লাগে। তা নাইলে ওই যে ফোন চাপে প্রেম করবে, কোন জায়গা কোন মাইয়ের সাথে আবার লটর পটর জড়াই যাবে, শেষে তোর কপালটা পড়বে।
আরে মা, তুমি যেটা ভাবছো তেমন কিছু না। ওদের অফিসে অনলাইনে কাজ করে তো, এই জন্য 12টা পর্যন্ত থাকতে হয়।
আরে তুই বুঝিস না, তোরে কোন বুজুং বাজুং বুঝাই দেবে, তুই কি বুঝিস? 12টার সময় পর্যন্ত ওর কিসের কাজ? ওই কোন মাইয়ের সাথে লটর পটরে জড়াই গেছে। তুই ওই এক কাজ করবি, কালকে তো যখন ওই অফিসে যাবে, দরকার হয় আজকেই যাবি, ওই পাশে পাশে চলে যাবি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবানি। তুমি এখন যাও, যে একটু রেস্ট নাও।
আরে তোরে আর কত বোঝাবো, ওই বেতন যখন পাবে বেতনের টাকা কয়টা সব হাতে নিয়ে নিবি, তা নাহলে কোন জায়গায় কি আবার উড়াই টুড়াই ফেলাবে তা ঠিক আছে? এর ওর পাশে খরচ করবে, ভাই বোনের পাশে খরচ করবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি তোমার সব কথা বুঝতে পেরেছি। এখন তাহলে তুমি যাও, যে একটু রেস্ট নাও।
তাইলে আমি রুমে যাই, খেয়াল রাখিস কথাগুলান।
কি রে, এখন আবার কেডা আসলো?
মা ওই মা, ভালো আছেন?
আরে তুমি এই অবস্থায় বিদেশ থেকে কবে আসলে?
মা ওই মা, এইমাত্র আসলাম, হঠাৎ চলে আসতে এসে তো।
কিরে মুকুল, তুই হঠাৎ করে কখন আসলি কিছু না বলে?
ভাই, কাগজপাতি নিয়ে একটু সমস্যা হয়ে গেছে, এই জন্যই চলে আসতে হয়েছে। ওই জন্যই ফোন দিয়ে বলে আসতে পারিনি।
নিশ্চয়ই কোনো অকারেন্স ঘটাই আইছো, তা নাইলে কেউ হঠাৎ করে বিদেশ দিয়ে চলে আসে? চুরি ছেঁচড়ামি করছো নাকি মেয়ে জনিত কোনো কারণ ঘটাই আইছো?
না মা ওই মা, এরকম কোনো ব্যাপার না, আমার একটু কাগজপাতির সমস্যা হয়ে গেছে তাই চলে আসতে হয়েছে। আর ওই দালালে কি করেছে, পাসপোর্টটা নিয়ে নিয়ে আর ওই ভিসা লাগার দিনই।
আচ্ছা যা হোক, পরে শোনা যাবে না, তুই আয় ঘরে যা, ঘরে ফ্রেশ হ। আয় আয় আয়।
হ্যাঁ নিয়ে যাও, তারপর তুমি বসায় বসায় খাইতে দেবা নে, তোমার তো বহু টাকা। এ অর্পিতা, অর্পিতা শোন, আরে ওই যে তোর ওই দেওর বিদেশ দা চলে আইছে বুঝছিস?
মুকুল ভাই বিদেশ থেকে চলে আসছে? কখন আসলো?
আরে আইছে, আরে একদম খালি হাতে আইছে, দেখ কি জানি ঘটাই আইছে। হয় মেয়ে যদি তো কোনো কারণ নয়, খালি ধরা পড়ছে না, আসামি করে আইছে, একদম খালি হাতে আইছে।
খালি হাতে আইসে হয়তো অন্য কোনো সমস্যা হতে পারে, এই জন্য আইছে।
আরে আইছে, এখন হইছে খালি হাতে আইছে, কি ঘটাই মটাই আইছে তার তো ঠিক নেই। এখন তোর মাথায় একেবারে কিচ্ছু নাই, গোবর ভরা। আরে এখন তোর বরের মাথার পর বসে বসে খাবে না রে, ওর বাড়ি দিয়ে কিভাবে বের করবে সেই বুদ্ধি কর, সেই চেষ্টা কর।
ও মা, তুমি এত ভাইবো না তো, ও যার ভাই সে বসবে নি, আমাদেরও তো মাথা ঘামায় লাভ নেই।
আরে যার ভাই সে যদি বুঝতে যায় তাহলে তোর পরিস্থিতি কি হবে? কয়দিন পর তোর একটা ছেলে মেয়ে হবে, আর এরা যদি ভাই বোন নিয়ে সব ঘাড়ের পরে বসে তখন তাকে পরিস্থিতি কি হবে? এগুলো কি আমার শিখিয়ে দিতে হয়? তোর মাথায় কি কিচ্ছু নাই?
আচ্ছা আমি তো এত কিছু ভাবিনি, যাই হোক দেখতেছি বিষয়টা কি দেখি করা যায়।
তোর দেখা তুই দেখ, আর আমি দেখতেছি কিভাবে ও বাড়ি দিয়ে বাইর করা যায়। আরে কি ব্যাপার, তুমি শুয়ে রয়েছো যে?
ও মামিমা, এই মাত্র আসলাম তো, তাই শরীরটা একটু ক্লান্ত, তাই একটু রেস্ট নিচ্ছি।
আরে পুরুষ মানুষের আবার কিসের রেস্ট? আরে যাও ওই বাইরে দাও, গাছের গোড়ায় ময়লা টয়লা হয়ে রয়েছে, এগুলো পরিষ্কার করে যায়।
মামিমা একটু গোসল করে রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে করে দিবানে, আর যদি না হয় কালকে করে দিবানে।
রে কালকে কালকে করো না, এখনই যাও, এখনই যে এগুলো পরিষ্কার করো। তোমার বাইরে যে এগুলো কতবার কইছি সেগুলো করে না।
আচ্ছা মামিমা ঠিক আছে, যাচ্ছি।
আর বাসি না, ঝামেলা এসে ঘাড়ে উঠেছে, মাথার যন্ত্রণা, কি যে করি। এই দেখে শুনে একটু পরিষ্কার করো, ওই যে ওই সাইডে দেখো একটু ময়লা রয়েছে, ওই যে একটা।
আচ্ছা ঠিক আছে।
কিরে মুকুল, তুই ওখানে পরিষ্কার করছিস কেন?
আমি বলছি এগুলো পরিষ্কার করতে, এগুলো সব ময়লা হয়ে রয়েছে না?
আমা ও পরিষ্কার করবে কি জন্যে? ও তো বাড়িতে কেবলই আসলো, আর লোকজন নেই, আমরাই করবো না পরিষ্কার?
তুমি কি পরিষ্কার করতে পারো তা তো জানি, আর তোমার বাড়ি এসে পুরুষ মানুষ বসে থাকবে কেন? করে ফেলুক, জায়গাটা পরিষ্কার হয়ে যাক।
এই অফিসে যাবো না, তাড়াতাড়ি চলো।
অফিসে তো যাবো, তা তুমি কোথায় যাচ্ছ?
আজকে তোমার সাথে আমি তোমার অফিসে যাব, আর আজকে সারাদিন সেখানেই থাকবো।
কেন? তুমি আমার অফিসে যে কি করবা, আর আমার অফিসে তোমার কি কাজ?
ওইখানে আমার অনেক কাজ আছে, তুমি প্রতিদিন রাত 12টা পর্যন্ত ওখানে কি করো আজকে আমি দেখবো।
অফিসের কাজে আমি অফিসের কাজ করব, আর তুমি ওই জায়গায় যে কি করবা? আর তুমি ওই জায়গায় থাকবা কোথায়? মানুষ দেখলে হাসাহাসি করবে না?
ওর পারে আমি যাইতে বলছি, তুমি রাত 12টা পর্যন্ত অফিসে কি করো তাও দেখবে, তার কোনো ঠিক আছে? ওরে যাইতে বলছি, ও যাবে তোমার সাথে।
এই আপনার জন্যই আপনার মেয়েটা নষ্ট হয়েছে। আমার ভাইটা সকালে বাড়ি এসেছে, আপনি আমার সাথে যা করেছেন করেছেন, আমার ভাইয়ের সাথে এসব করলে আমি সহ্য করবো না।
দেখছিস দেখছিস সরকার, বলিলাম আমি, আমার মেয়ে যদি তুমি রাখতে না চাও তা আমার মেয়ের ছেড়ে দাও, আমি অন্য জায়গায় আরো ভালো জামাই দেখে দিতে পারবো না।
এরপরেও আপনার মেয়ের আমি রাখবো? আমার সাথে আজকে অফিসে যেতে চাচ্ছে, আমার প্রতিটা কাজে ও হস্তক্ষেপ করতে চাচ্ছে। আমার কি কোনো স্বাধীনতা নেই? আপনার মেয়ে আপনি নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যাচ্ছি, তো কাবিন এসে 10 লাখ টাকা দিয়ে দাও, আমি নিয়ে চলে যাচ্ছি, আর ভালো জায়গায় দেবো না।
ও, এই কাবিনের জন্যই আপনি এসব করতেছেন? আচ্ছা ঠিক আছে, আজকে আমি 10 লাখ টাকা দিয়ে দেবো, আপনি আপনার মেয়ে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তুমি টাকা রেডি করো, আজকে আমার আমার বিকেলবেলা আমি মেয়ে নিয়ে চলে যাচ্ছি।
মা তুমি এবার একটু চুপ করো, এসব ঝামেলা করে আর কত কি করবা? এখান থেকে ডিভোর্স দিয়ে নিয়ে যাবা, আমি এবার অন্য কোথায় সংসার করবো? আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো।
শোন, এই জায়গা থেকে আরো ভালো জায়গায় নিয়ে তোরে আমি বিয়ে দেবো, এই জায়গায় আরো ভালোভাবে সংসার করতে পারবি।
আমি কি বাজারের কোনো দোকানের পণ্য হয়ে গেছি যে তুমি আমারে যেখানে ইচ্ছা যখন ইচ্ছা যার সাথে বিয়ে দিবা? আজকে তোমার জন্য আমার স্বামীর সাথে আমার সংসারে অশান্তি হচ্ছে। আমার বাড়ি তোমার থাকতে হবে না, আমার সংসার আমি বুঝা নিবা নেই, তুমি যাও, এখনই যাও, বের হও আমার বাড়িতে।
ঠিক আছে, তুই আমারে কইলি তো, ঠিক আছে আমি যাচ্ছি, পরে কিছু হলি আমারে কিন্তু আর বলতে পারবি না।